আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জলপাই টকঝাল মিষ্টি আচার। বছরের এই সময়টাতে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, আর সে জলপাইটা দিয়ে বছর জুড়ে কিভাবে আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে জলপাইয়ের আচার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি ফ্রেশ জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করতে চলে যাব। জলপাইগুলোকে এখন আমি একটা হাঁড়িতে নিয়ে নিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। জলপাইগুলো এদিকে সিদ্ধ হতে থাক, অন্যদিকে আমরা জলপাইয়ের জন্য একটা মশলা রেডি করে নিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি, আর 5টার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন চুলার হিটটা মিডিয়াম লোতে করে আমি মশলাগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নিব। আপনারা চাইলে শুকনো মরিচগুলো আগে ভেজে নিতে পারেন, তো আমি এভাবেই ভেজে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন জলপাইগুলো সিদ্ধ হয়ে কিন্তু পেটে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে জলপাইয়ের যে মশলাটা তৈরি করেছিলাম ওইটাকে আমি ঠান্ডা করে নিয়ে এখন ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একদম গুঁড়ো করে নিয়ে একটু আস্ত রেখে দিয়েছি। জলপাইগুলোকে আমি একটা স্ট্রেনারে পানি জড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি ম্যাশ করে নিব। এখন আমি জলপাইগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। প্রতিটা জলপাই আমি এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিব। তো সবগুলো জলপাই আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। আমি যতটুকু সম্ভব জলপাইগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে আমি আচার তৈরি করতে চলে যাব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিয়েছি। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর মেজারমেন্ট কাপের 1 কাপ আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 2টা শুকনো মরিচ আর একটা তেজপাতা। এখন এগুলোকে হালকা একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর এগুলো আমি ফোড়নের জন্য ব্যবহার করছি, গুঁড়া মশলাটা আমি পরে আবার ইউজ করব। এখন এখানে আমি থেতলানো 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন। আপনি চাইলে রসুন বাটাটাও ইউজ করতে পারেন। এখন রসুনটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা। এখন এটাকেও হালকা নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ম্যাশ করা আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি।
আর আমি সাদা সরিষাটাকে একটু সিরকা দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আসলে যে কোনো আচারের ক্ষেত্রে পানির স্পর্শ ছাড়া আচারটা যদি তৈরি করা যায়, সে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সে আচারের পাঙ্কাশ পড়ার ভয় থাকে না। রসুনটা ভাজার পরে আমি ম্যাশ করা জলপাইটা দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিয়েছি। এখন এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে কিন্তু এটা আস্তে আস্তে একটু নরম হতে থাকবে আর লিকুইডই একটা ভাব চলে আসবে। তবে ভয়ের কোনো কারণ নেই, চিনির পানিটা টেনে গেলে কিন্তু আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। এখন যেটা করতে হবে, এই চিনির পানিটাকে টানিয়ে নিতে হবে। আর এই আচারটার মধ্যে আপনারা কতটুকু টক ঝাল মিষ্টি খেতে চান এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। এখন এখানে আমি 2 চা চামচ লবণ দিয়ে দিলাম, আর পরে যদি লাগে আমি আরও একটু লবণ ইউজ করব। তো আমার আচারের মধ্যে আমি আরও একটু জাল চাচ্ছি, সেজন্য আমি 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। কিছুক্ষণ জাল করার পরে কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওইটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে আমি আচারের সঙ্গে মিশিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার বা সাদা সিরকা। আচারের মধ্যে অবশ্যই ভিনেগারটা দিবেন, কারণ ভিনেগারটা দেওয়ার কারণে আপনি আচারটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো সবশেষে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। অবশ্যই এই বিট লবণটা দিবেন, এতে করে আচারের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। যদি হাতের কাছে একান্তই বিট লবণ না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন। তো দেখতে পাচ্ছেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর আমার আচারটাও কিন্তু একদম পুরোপুরি রেডি, একদম কিন্তু চিনির পানিটা শুকিয়ে গিয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আচারটা কিন্তু আরও অনেক ঘন হয়ে গিয়েছে। এই যে এরই মাঝে আমার তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আপনারা যদি আচারটাকে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আচারটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে যে কোনো একটা কাচের বয়ামে ঢুকিয়ে সংরক্ষণ করবেন, এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এবার করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে।
প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। যেহেতু এই আচারটাকে আমরা রোদ্রেও দেব না, আবার ফ্রিজেও রাখবো না, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন, 5-6টার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকে আমি একটু তেতলিয়ে নিয়েছি। এরপর চুলার আঁচটা একদম লো করে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি।
তেলের সঙ্গে এগুলোকে কিছুক্ষণ ভাজার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা। আমি এখানে কালো সরিষা আর লাল সরিষা একসঙ্গে বেটে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন সব কিছুকে একসঙ্গে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি জলপাই। জলপাইগুলোকে আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে পানি জড়িয়ে নিয়েছি। এরপর এগুলোকে নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে মেশাতে মেশাতে দেখবেন জলপাইয়ের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। জলপাইগুলোকে আমি মশলার সঙ্গে প্রায় 5 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 কেজি জলপাইয়ের জন্য 1 কাপ চিনি দিয়েছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে জলপাই নিয়ে আচার করেন তাহলে তেল, চিনি, মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন। এবার চিনিটাকে জলপাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চিনি থেকে যে পানিটা বের হবে এই পানিতেই কিন্তু জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিব, যতক্ষণ না জলপাইগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর ঢাকনাটা খুলে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। আর চুলার হিটটা একদম মিডিয়াম লোতে করে জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে আর জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা যেহেতু এই আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবো, তার জন্য আচারটাকে একটু সময় নিয়ে চুলার মধ্যে রান্না করে নিতেই হবে। আমি আধা ঘন্টার মতো জলপাইগুলোকে রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি ভেজে ভেঙে নিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার। আচারগুলোকে আমরা যেহেতু 1 বছরের জন্য সংরক্ষণ করব, এর জন্য কিন্তু সাদা ভিনেগারটা অবশ্যই দিতে হবে। এই ভিনেগারটা দেওয়ার পরে আচারটাকে অনেকক্ষণ ধরে আর চুলা জাল করতে হবে না, 2 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজ টক মিষ্টি জলপাইয়ের আচার। চুলা থেকে নামিয়ে জলপাইয়ের আচারটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাবার পরে একটা কাচের বয়ামের মধ্যে আচারগুলোকে ঢুকিয়ে রাখতে হবে। কোনো রকম রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটাকে আপনি 1 বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন।
তবে এই আচারে যত দিন যাবে ততই কিন্তু আচারের টেস্টটা বাড়তেই থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।